আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাজমুল ভাই বলছেন?
জি।
ভাই, আপনার কবুতর হারাইছে আজকে?
হ্যাঁ ভাই,
আপনি কোথা থেকে বলতেছেন?
আমি হচ্ছে কি আমার বাসা হচ্ছে কাঁচপুরা, উত্তরখান।
উত্তরখান কাঁচকুড়া। আমার বাসায় একটা কবুতর আসছে আপনার, আমি ট্যাগ নাম্বার দেখে আমি আপনাকে ফোন দিলাম।
কাঁচকুড়া, ওনার বাড়ি কাঁচকুড়া, মানে এই দিকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই দেখেন, এই দুটো কবুতর আবার আমার বাসায় আসছে। সন্ধ্যার সময় আমার কবুতর তোলার সময় এদেরকে দেখা গেছে। এখন আমি ধরে নিয়ে খাঁচার ভেতরে রেখে দিছি, কারণ নতুন কবুতর আসলে আমি আমার কবুতরের সাথে রাখি না। আর ইনি আসছিল আরও 4-5 দিন আগে। এনাকে প্রত্যেক দিন সকালবেলা ছেড়ে দেই, কিন্তু যায় না। এখন কি করবো, তাই আলাদা খাঁচায় রেখে দিছি। আর এই দুইজনের পায়ে দেখি ট্যাগ আছে, তো আমি এখন চেক করব যে ট্যাগে মোবাইল নাম্বার আছে কিনা। যদি মোবাইল নাম্বার থাকে তাহলে আমি সেই নাম্বারে ফোন দিব, দেখি মালিক পাওয়া যায় কিনা, আর তার সাথে কথা বলবো। সে যদি আমার বাসা থেকে কবুতর নিয়ে যায় তাহলে আল্লাহর রহমতে কবুতরটা দিয়ে দিব, আর যদি বলে ছেড়ে দিতে তাহলে ছেড়ে দিব। তো দেখি এখন চেক করে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা কবুতর। অবশ্য এখন রাত, তেমন ভালো দেখা যাবে না। তো এই যে ট্যাগ দেওয়া, এই ট্যাগে মোবাইল নাম্বার আছে। নামটা দেওয়া যাচ্ছে কিনা, Nazmul, MD Nazmul pigeon loft.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাজমুল ভাই বলছেন?
জি।
ভাই, আপনার কবুতর হারাইছে আজকে?
হ্যাঁ ভাই,
আপনি কোথা থেকে বলতেছেন?
আমি হচ্ছে কি আমার বাসা হচ্ছে কাঁচপুরা, উত্তরখান।
উত্তরখান কাঁচকুড়া। আমার বাসায় একটা কবুতর আসছে আপনার, আমি ট্যাগ নাম্বার দেখে আমি আপনাকে ফোন দিলাম। আর সন্ধ্যার সময় আমার কবুতর তুলতে গেছি, তখন দেখি আমার ওই খাঁচায় আছে ওইটা কবুতরটা।
আপনার বাসাটা কোথায় ভাই?
মাস্টারপাড়া কলাবাগান মোড়।
মাস্টারপাড়া?
কলাবাগান মোড়। এখন আমি কি কবুতরটা আটকায় রাখবো নাকি সকালবেলা ছেড়ে দিব?
হ্যাঁ, কবুতরটা কি মেল না ফিমেল?
মেল, মনে হচ্ছে মেল।
আচ্ছা, আপনি কি কবুতর উড়ান?
না, আমি কবুতর উড়াই না, তবে আমি কবুতর পালি, ছেড়ে দিয়েই পালি আর কি। আমার কবুতর ছাড়া থাকে সবসময়।
আচ্ছা, আপনি কবুতরটা কালকে সকালে ছেড়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি সকালে ছেড়ে দিব, তো মনে হয় চলে যাবে আপনার কাছে। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ওকে ভাইয়া, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।
উনি বলল যে কবুতরটা ছেড়ে দিতে, তো আমি কবুতরটা সকালেই ছেড়ে দিব। কবুতরটা অনেক সুন্দর। এবার এই আর একটা দেখেন, এটা ওইটার থেকে একটু ছোট কবুতর, এই যে, আর ও সাইজও ছোট, আর এটা ওইটা অনেক তেজ ওইটার, বাট এটা নরম সরম, কোনো নড়াচড়া বেশি করতেছে না। এর প্রায় ট্যাগ নাম্বার আছে, দুঃখিত এনাকে আমি ফোন দিতে পারলাম না, কারণ এনার কোনো ফোন নাম্বার নাই এনার মালিকের। তো আমি সকালবেলা একেও আমি ছেড়ে দিব, এই দুটাকে একসাথেই ছেড়ে দিব, চলে যাওয়া যাবে, সমস্যা নেই, ঠিক আছে। দেখেন দারুণ কবুতর, তবে সব থেকে কবুতর হলো ওইটা, ওইটা অনেক ভালো আর অনেক তেজ ওইটার। এনাকে তো ছেড়ে দিচ্ছিলাম আমি, প্রত্যেক দিনই ছেড়ে দেই, কিন্তু ও যায় না, ও বদ আছে, ও যায় না, ও আমার বাসায় আছে।
কবুতর তিনটাকে বাইরে নিয়ে আসলাম। এই কবুতরের মালিক কালকে রাতেও ফোন দিছিল যে ভাই ট্যাগ নাম্বারটা জিজ্ঞেস করছিল, তো ওনাকে বললাম যে এটা 11 নাম্বার ট্যাগ। তখন উনি বলল যে ঠিক আছে ভাইয়া, কবুতরটা ছেড়ে দিন সকালেই। তো এই যে ছেড়ে দেওয়ার জন্য আমি বের করলাম। আরও একটা যেটা আসছে ওইটাকেও ছেড়ে দিব। এই যে আমার কবুতর এখনো ছাড়িনি, এখন একদম ছাদের উপরে যাব, তারপরে ওখান থেকে কবুতরগুলো ছাড়বো। এই যে আমার পুরো একদম ছাদের উপরে চলে আসলাম, একদম ট্যাঙ্কের উপরে, ছাদের উপরে, ট্যাঙ্কের উপরে। এখন আমি ছাড়বো কবুতর। প্রথমে ছেড়ে দেব এটাকে, যেটা 3-4 দিন আগে বাসায় আসছে, কারণ এই যে, তবে এ যাবে না, এ যায় না, এই যে ওইদিকে চলে যাচ্ছে, কিন্তু ও ঘুরে আবার চলে আসবে। উনি চলে আসছে, এ কোথাও যাবে না। তা ওনার বাড়ি কাজ করে, মানে এই দিকে, ওই দিকেই যাচ্ছে, আবার ঘুরে আসতেছে কেন? এদিকে উল্টো দিকে যাচ্ছে কেন বুঝলাম না। এইদিকে গেল কেন? ওই যে অনেক দূরে চলে গেছে। এবারে এনাকে ছেড়ে দিব, যাও যাও, ছেড়ে দিলাম। যাক, এখন দোয়া করি ওর জন্য ওর মালিকের কাছে চলে যায়। এখন আমি আমার কবুতরগুলোকে ছেড়ে দেই।
অনেক সকালেই ছাড়লাম আজকে, আমি এত সকালবেলা কবুতর ছাড়ি না, তো চিন্তা করলাম যে আজকে আকাশে কুয়াশা যেহেতু নেই তাহলে ছেড়ে দেই, এই জন্য আর কি ছেড়ে দিলাম। সবাই এসে এখন বামের বসে বসবে। তো ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করতেছি। আর আপনারা দোয়া করবেন, আর আমিও চাই মালিকের কাছে যেন কবুতর দুইটা চলে যায়। ধন্যবাদ।